বুঝার বাউ নাই মনে হয় পায়জামা।
তা তুমি তুমি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
ফুকু, আমি মেয়ে ফুকু।
হুম, কোন পক্ষ? ও তুমি মেয়ে পক্ষ, তাহলে আমি বাবাই একলাই ছেলে পক্ষ। ঠিক আছে। এক খাবলা সোনা বুঝিয়া পাইয়া যৌতুক, হ্যালো, যমুনা সেতু বুঝিয়া পাইয়া গাঙ্গে ভাসে শোলা, বাদশাহ কাপড়ের বাদশাহ কাপড়ের পোলা, বাড়ির পিছনে বন্যা, উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়ে পড়ালাম রগে রগে, সাক্ষী থাকো নদীর কুল, বলো তো মা কবুল।
আরে কইছে গো, কইছে,
কইছে কইছে, শুনছো তুমি?
আমি তো শুনছি।
এই কবুল যদি রূপবান না কয়া থাকে, এই কবুল রূপবানের পরিবর্তে যদি তুমি কয়া থাকো, তোমার বিয়া সমস্ত মুরব্বীর সঙ্গে হইয়া যাইবে।
এই দাদু অমন করে কই না দাদু।
হুম, কম না, কষি মনে আঘাত পাও। দেখি ছেলে তো ছোট মানুষ, ছেলের মা কবুল বললেই হবে। বলেন তো আম্মা জান, বলেন কবুল বলেন। আরে আপনার তো বিয়ে হচ্ছে না, আপনার ছেলে বিয়ে পড়তেছে। হ্যাঁ, আমি ছেলে পক্ষের লোক, আপনি কবুল বলেন আম্মা।
আম্মা কইছে গো কইছে।
কইছে কইছে, তাহলে বাবা মনোজাত তোলো। আল্লাহ হে আল্লাহ, এই এত বড় হাজরার মজলিসে রাত সাড়ে বারোটা, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিল আল্লাহ গো, তুমি তাদের বছর বছর একটা করে সন্তান দিও আল্লাহ। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। আলহামদুলিল্লাহ। জনাব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ, একদম তিন মিনিটের মধ্যে করে দিয়েছি।
তাই নাকি?
হুম,
বেশ, তাহলে এবার আপনি আসুন।
আচ্ছা, খাওয়া দাওয়া আছে তো?
হ্যাঁ অবশ্যই, আপনি যান, খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাবেন, ঠিক আছে?
কিন্তু জনাব একটা কথা, আমি চেটটা খাবো, চেটটা বেঁধে নেবো বাড়ির জন্য।
কেন?
আমার বুড়ি আছে না।
ও তাই বুঝি, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান যান,
হ্যাঁ, আমি আমি খাবো কিন্তু চেটটা, আর চেটটা বেঁধে নেবো।
ঠিক আছে। কি খাবেন?
চারটে খাবো আর চারটে বেঁধে নেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবেন, যান যান যান।
আচ্ছা।
বেগম, শেহজাদা রহিমকে তুমি মারু বনের কোলে তুলে দাও।
ঠিক আছে জাহাপনা, আমি তাই দিচ্ছি। এই নাও মারুবান তোমার স্বামী।